আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্রের সমাধান। তো আজকে হচ্ছে এই গণিত বিষয়ের নমুনা প্রশ্নের সমাধান পর্ব নাম্বার 4। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে সেই পর্বগুলোর একটি প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, সবাই মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো ভিডিও শুরু করার আগে আরেকটি কথা বলে নেই, এইভাবে তোমাদের অন্যান্য বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হচ্ছে। তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো আজকে আমরা পর্ব 4-এ সমাধান করব। এই যে আমি দেখাই তোমাদের, এখানে আমরা এই যে সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান আমরা করতেছিলাম যে 1 থেকে এই 8 পর্যন্ত আমরা গত পর্বে অর্থাৎ পর্ব নাম্বার 3-এ সমাধান করেছি। তো আজকে আমরা এই যে সংক্ষিপ্ত প্রশ্ন 9 নাম্বার থেকে শুরু করব। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। তো এখানে কি বলছে 9 নম্বর প্রশ্নে যে 6x² yz² by 9xyz² কে লঘুকরণ করো। তো প্রিয় চলো আমি তোমাদের 9 নম্বর প্রশ্নের সমাধানটি দেখিয়ে দেই। তো প্রিয় আমরা এর সমাধান এইভাবে লিখব। প্রথমে আমরা এই প্রশ্নটি দেখে দেখে তুলব, তারপর এখানে এই যে আমরা 6কে ভাঙবো যে 2 × 3 অর্থাৎ 6, তারপর এই যে x এখানে কয়টি আছে দুইটি, তাহলে আমরা লিখবো যে x into x, এটা কিন্তু x আর এটা ইন্টু গুণ অর্থাৎ ইন্টু, তারপর y আছে একটা, এই যে একটা লিখবো, আর z এর উপরে পাওয়ার 2 আছে তাইলে আমরা z দুইটা লিখবো এইভাবে। তারপর এই যে 9কে আমরা ভাববো যে 3 × 3, 3 3 9, তারপর হচ্ছে x into y into আর z এর উপরে পাওয়ার হচ্ছে 2, z আমরা দুইটা লিখবো এইভাবে। তারপর এই যে এখানে 3 এবং 3 কাটা, আমি যদি এটা মুছে দেই তো তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি দেখাই এখানে যে এখন আমরা এটাকে ভাগ করব যে এই যে 3, এই 3 কাটা, এখানে x এবং x কাটা, তারপর এখানে y, y কাটা, এখানে z দুইটা আছে, এখানেও দুইটা কাটা, তাহলে উপরে রইল আমাদের এই যে 2 এবং x অর্থাৎ 2x, আর নিচে শুধু হচ্ছে 3, এই যে 3। তো এটাই হচ্ছে অ্যান্সার। সো I hope তোমরা 9 নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর 10 নম্বর প্রশ্নে বলেছে সমান্তরাল সরলরেখার তিনটি ধর্ম লিখো। তো চলো এটা সমাধানও আমরা দেখে আসি। তো প্রিয় এর সমাধান আমরা এইভাবেই লিখব যে সমান্তরাল সরলরেখার তিনটি ধর্ম নিম্নরূপ। নাম্বার 1 হচ্ছে দুটি সমান্তরাল রেখার একটি ছেদক দ্বারা উৎপন্ন প্রত্যেক অনুরূপ কোণ জোড়া সমান হবে। 2 নাম্বার হচ্ছে দুইটি সমান্তরাল সরলরেখার একটি ছেদক দ্বারা উৎপন্ন প্রত্যেক একান্তর কোণ জোড়া সমান হবে। 3 নাম্বার হচ্ছে দুইটি সমান্তরাল রেখার একটি ছেদক দ্বারা উৎপন্ন ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণ দুটি পরস্পর সম্পূরক। সো I hope শিক্ষার্থীরা তোমরা 10 নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো।
তারপর 11 নম্বরে বলেছে ABC সমকোণী ত্রিভুজে AB equal BC এবং বি কোণ সমান এক সমকোণ এবং সি কোণ ইকুয়াল কত? তো চলো আমরা 11 নম্বর প্রশ্নের সমাধানটিও দেখে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এটার সমাধান এইভাবে লিখব যে এখানে ABC সমকোণী ত্রিভুজের ABC কোণ সমান সমকোণ এবং AB সমান BC, অর্থাৎ এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ ABC, এটা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজ। আর এই যে AB, এই AB দেখতে পাচ্ছ, এই AB এবং BC এই দুইটা কিন্তু সমান সমান বাহু। তাই এই যে এখানে রয়েছে AB সমান BC, অতএব লিখব কোণ BAC, অর্থাৎ এই যে আমি অন্য কালার দিয়ে যদি দেখাই তোমাদের, এই যে বি, বি তারপর হচ্ছে এ, তারপর হচ্ছে সি, এই যে প্লাস ACB, এই যে এ তারপর সি বি সমান হচ্ছে 90 ডিগ্রি কোণ। আর এই যে এখানে ব্র্যাকেটে লিখেছে সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, অর্থাৎ এই যে এই বাহুর এই যে কোণ ঠিক এই বাহুর কোণও সমান, এইটাই এখানে বলা হয়েছে। তো এখানে লিখবো বা কোণ ACB plus কোণ ACB equal 90 degree বা 2 ACB কোণ ইকুয়াল 90 ডিগ্রি, অতএব ACB কোণ ইকুয়াল 45 ডিগ্রি, অর্থাৎ সি কোণ ইকুয়াল 45 ডিগ্রি। সো I প্রিয় তোমরা 11 নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তারপর 12 নম্বর প্রশ্নে বলেছে যে ত্রিভুজ ABC ও এ কোণ ইকুয়াল 70, বি কোণ ইকুয়াল 40 ডিগ্রি হলে ত্রিভুজ ABC কি ধরনের ত্রিভুজ? প্রিয়, চলো আমরা 12 নম্বর প্রশ্নের সমাধানটিও দেখে আসি। তো প্রিয়, আমরা এইভাবে 12 নম্বর প্রশ্নের সমাধান লিখব যে ত্রিভুজ ABC এ এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ ইকুয়াল 180 ডিগ্রি, অতএব ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি, বা এই যে এ কোণের হচ্ছে 70 ডিগ্রি, বি কোণ হচ্ছে এই যে কিন্তু আমাদের এখানে মান দেওয়া আছে, আমরা লিখবো যে 40 ডিগ্রি, আর যেহেতু সি কোণ বলছে আমরা বের করতে, তাই আমরা লিখবো এইভাবে, তারপর সমান দিয়ে 180 ডিগ্রি, বা সি কোণ ইকুয়াল আমরা এই যে 180 ডিগ্রি ডাইন সাইডে আছে লিখবো, তারপর এই দুইটা যোগ করলে আমাদের হবে 110। তাহলে আমাদের এই যে বাম সাইড থেকে যদি আমরা ডাইন সাইডে নিই, এটা কিন্তু প্লাস আছে, এখানে মাইনাস হয়ে যাবে 110 ডিগ্রি। তারপর যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো 70 ডিগ্রি, অতএব এ কোণ সমান সি কোণ সমান হচ্ছে কত? 70 ডিগ্রি। তো তারপর আমরা লিখব, আমরা জানি সমান সমান কোণের বিপরীত কোণ বাহুগুলো পরস্পর সমান, সুতরাং ত্রিভুজটি সমদ্বিবাহু ত্রিভুজ। এই যে এখানে প্রশ্ন বলছে যে কি ধরনের ত্রিভুজ? তাহলে এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তো আজ বিষয়টা তোমরা 12 নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর 13 নম্বর প্রশ্নে বলেছে একটি ত্রিভুজের এক বাহু ও এর সংলগ্ন দুটি কোণ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। তো চলো আমরা 13 নম্বর প্রশ্নটির সমাধান করে আসি। তো প্রশ্ন 13 নম্বর প্রশ্নের সমাধান আমরা এইভাবে লিখবো। তো প্রথমে এখানে বলছে যে ত্রিভুজের একটি বাহু, তো এটা কত সেন্টিমিটার আমরা নেব সেটা কিন্তু দেওয়া নেই, তাই তোমাদের যত খুশি তোমরা ততই ধরবে। মনে করো যদি তোমরা 5 সেন্টিমিটার ধরো তাহলে হবে, অথবা তোমরা মনে করো যদি 7 সেন্টিমিটার ধরতে তাহলেই হবে, অর্থাৎ তোমাদের যত খুশি ততই ধরতে পারবে। তারপর বলছিল যে এর সংলগ্ন দুটি কোণ, তো আমরা দুটি কোণ আঁকবো। তো এখানেও কিন্তু কোনো যে এত ডিগ্রি কোণ অঙ্কন করো এখানে কিন্তু বলা নেই, তাই তোমরা এই যে যত খুশি এই কোণ দুটি আঁকতে পারো। তো এই যে কোণ দুটি আঁকা হয়েছে, এই যে এক্স কোণ এবং ওয়াই কোণ। তারপর বলছে যে ত্রিভুজটি আঁকো, তো এই যে তারপর আমরা ত্রিভুজটি আঁকবো। তো ফার্স্ট অফ অল তোমরা এভাবে একটি দাগ দিবে, হ্যাঁ এভাবে একটি দাগ দিবে। তারপর কি করবে, এই যে এ তোমরা যে দাগটি নিবে এই দাগটি তোমরা কি করবে, এই বিতে বসাইয়া আচ্ছা কম্পাসে তোমরা বসাই কি করবে, এখান থেকে এই এ পর্যন্ত যে দাগ দিচ্ছ তোমরা এখানে এভাবে দাগ দিবে। তারপর কি করবে, এই যে এখানে এক্স কোণ, এই এখান থেকে কম্পাস এতটুকু তোমরা মেপে নিবে। মেপার পর কি করবে, এই যে এখান থেকে এইভাবে একটি দাগ দিবে। দেওয়ার পর এইভাবে যে এই অংশটুকু, যে এখান থেকে এই অংশটুকু তোমরা কম্পাস দিয়ে মেপে তারপর এই যে এখানে বসাবে কম্পাস, তারপর এখানে একটি এইভাবে দাগ দিবে। তারপর এই যে সেম কাজটি ওয়াই কোণের আমরা মেপবো। তো এখান থেকে এই যে এখান মাপবো, তারপর এইখানে কম্পাস বসাইয়ে আমরা এভাবে একটি দাগ দিব। তারপর কি করব, এই যে সেম আবার এখান থেকে এতটুকু মাপ নিব, তারপর এই যে এখানে বসাইয়ে কম্পাস এইভাবে দাগ দিব। তারপর এই যে স্কেল দিয়ে আমরা এখান আর এইটা এইভাবে সোজা বরাবর দাগ দিব, আর এখান থেকে এইভাবে এইভাবে আমরা সোজা বরাবর দাগ দিব। তাহলে আমাদের এই যে ত্রিভুজটি অঙ্কন হয়ে গেছে। তারপর আমরা এখানে এই যে বিভিন্ন নাম দিব, যে A B C D E F, তারপর এই যে মানগুলো। তারপর আমরা নিচে লিখব এবিসি ত্রিভুজ আঁকা হলো যার বিসি ইকুয়াল এ এবং সংলগ্ন কোণ ত্রিভুজ এবিসি অর্থাৎ কোণ এবিসি সমান কোণ এক্স এবং কোণ এবিসি সমান ওয়াই কোণ। অর্থাৎ এই যেখানে বলছে যে এবিসি হচ্ছে এই এক্স কোণ আর এসিবি হচ্ছে ওয়াই কোণ। তো প্রিয় তোমরা 13 নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তারপর 14 নম্বর প্রশ্নে বলেছে উদাহরণ সহ অবিন্যস্ত উপাত্ত ব্যাখ্যা করো। তো চলো আমরা 14 নম্বর প্রশ্নের সমাধানটি করে আসি। তো বিষয়ত আমরা 14 নম্বর প্রশ্নের সমাধান এইভাবে লিখবো যে পরিসংখ্যানে প্রদত্ত উপাত্তগুলো যদি এলোমেলোভাবে থাকে, অর্থাৎ কোনো ক্রমরক্ষা না করে বিক্ষিপ্তভাবে অবস্থান করে, তখন এদেরকে অবিন্যস্ত উপাত্ত বলে। যেমন নিচে 20 জন ছাত্রের বার্ষিক পরীক্ষা ইংরেজি বিষয়ের প্রাপ্ত নম্বর এলোমেলোভাবে দেওয়া আছে, এগুলো অবিন্যস্ত উপাত্ত। তো এই যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলোকেই বলা হয় অবিন্যস্ত উপাত্ত।
সো I hope তোমরা 14 নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তারপর 15 নম্বর প্রশ্নে বলেছে শ্রমিকদের দৈনিক মজুরি টাকায় পরিসর 80 এবং শ্রেণীব্যাপ্তি 12 হলে শ্রেণীর সংখ্যা কত? তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা 15 নম্বর প্রশ্নের সমাধানটি করে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা, 15 নম্বর প্রশ্নের সমাধান আমরা এইভাবে লিখব, যেহেতু এখানে বলছে শ্রেণী সংখ্যা নির্ণয় করতে, তাহলে আমরা প্রথমে এই যে শ্রেণী সংখ্যা সূত্রটি লিখব, যে আমরা জানি শ্রেণী সংখ্যা সমান হচ্ছে শ্রেণী পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি। তাহলে যে পরিসর আমাদের নির্ণয় এখানে দেওয়া আছে যে পরিসর হচ্ছে 80 আর শ্রেণী ব্যাপ্তি 12। তো প্রথমে আমরা এগুলো লিখবো যে দেওয়া আছে বলে পরিসর এত আর শ্রেণী ব্যাপ্তি এত। তারপর আমরা এই যে সূত্রটি লিখবো, লেখার পর এখানে যে নিকটবর্তী পূর্ণ সংখ্যা, এই যে ব্র্যাকেটে একটি কথা লেখা আছে যে নিকটবর্তী পূর্ণ সংখ্যা কি, তো আমি এখানে দেখাচ্ছি যে পরিসর আমরা লিখবো কত 80, শ্রেণী ব্যাপ্তি কত 12। তাহলে আমরা ভাগ করব যে এই যে 12 দিয়ে যদি আমরা 80কে ভাগ করি তাহলে কত পাবো যে 6.66। অর্থাৎ এই যে এখানে বলছে যে নিকটবর্তী পূর্ণ সংখ্যা, তো এই যে 6.66 এটা কিন্তু আমরা জানি দশমিক সংখ্যা, তাই এটাকে পূর্ণ সংখ্যায় রূপান্তর করতে হবে। অর্থাৎ এই যে 6.66 এর নিকটবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে 7, তাই আমরা কি করব 7 লিখবো। অথবা তোমরা এভাবে মনে রাখতে পারো, এই যে দশমিকের আগের সংখ্যা যেটা থাকবে তার সাথে 1 যোগ করে দিব, তাহলে কিন্তু হয়ে যাবে। সুতরাং শ্রেণী সংখ্যা 60টি। সো I hope তোমরা 15 নম্বর প্রশ্নের সমাধানটিও বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা নেক্সট পর্বে এই যে সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো নিয়ে আসবো। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটি অবশ্যই যদি তোমাদের উপকারে আসে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং ভিডিওগুলো তোমার বন্ধুদের কাছেও শেয়ার করে দিবে, যেন তারাও দেখে উপকৃত হতে পারে। তো ভিডিও শেষ করার আগে আরেকটি কথা, তোমরা যারা 2025 সালের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস এখনো পাওনি, ডেসক্রিপশন বক্সে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, তো সেখানে তোমরা সেই অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস সকল বিষয়ের পেয়ে যাবে। তো সবাইকে নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।